অবশ্যই আপনারা চলে যান, আমি কিন্তু চিনবো না, আমার পার্সোনাল নাম্বারও দিয়ে দেবো সবাইকে। আর এই যে এরকম
প্রশাসন নেই অনেক, তারপরে আমরা
বড় একটা উঠিস।
হ্যাঁ,
প্রত্যেকবারই
এই যে 5000, 5000। এখন যদি আমরাই একজনকে শার্ট কিনে এনে দেই, প্যান্ট কিনে এনে দেই, স্যার এক মিনিট, একটা জিনিস দেখাই, এটার ভিতরে কিন্তু 5000 টাকা পুরস্কার আছে, দেখছেন? এটাও কেউ পাইতে পারেন সর্বনিম্ন। মানে কি পুরস্কার দিচ্ছি আপনাদের বলি, আমি চিন্তা করছি কি শার্ট প্যান্ট আছে ওইগুলো কিনে দিব, তা আমার ভাই বললো কি দেন তো এক মিনিট ভাই,
আসলে এটা মাঝখানে
না না ওইভাবে তো বুঝে যাবে, মাঝখানে
মাঝখানে
গোল করে দেন, গোল করে দেন, গোল করে দেন, গোল করে দেন,
গোল করবেন, এগুলো যেভাবে গোল ওইভাবে গোল করবেন।
এখন আমার কথাটা শেষ করি।
শেষ করতে দেন কথা।
এখন আমি শার্ট প্যান্ট অনেক কিছু কিনতে গেছিলাম, হ্যাঁ, চিন্তা করলাম যে কার লাগবে কার লাগবে না, কার মন মতো হবে হবে না। আমি চিন্তা করলাম কি যে ওইটা উল্লেখ করে দিব এত টাকার শার্ট প্যান্ট, তবে আপনারা দয়া করে ওইটা কিনে নেবেন। কার কপালে কি বেছে
ভাই বাস করে এই করেন।
এইগুলো যেমন ঠিক ওইভাবেই কিন্তু বাস।
সমস্যা হলে আমার কাছে দেন।
না দেখ দেন
বড় ভাই, সমস্যা হলে আমার কাছে দেন।
ঠিক পাওয়া যাবে তো।
না না, ওরকম আছে মেলা, ওরকম মেলাগুলো আছে, ওরকম মেলাগুলো আছে, হয় ওরকম মেলাগুলো।
এ রাজু ভাই আমার কাছে দেন।
বসবে না, বসবে না,
হ্যাঁ ওই সেটা ভাগ্য।
আর ওরকম মেলাগুলো আছে।
বাইর করো।
হ্যাঁ হইছে, হইছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ওগুলো ওরকম মেলাগুলো আছে।
লাগায় জাকি দেন, মুখ লাগায় জাকি দেন।
আমাদের ক্যাম্পে টু আইসি স্যার, তাহলে দিয়ে আগে ভাগ্য পরিবর্তন করি।
আইসি আইসি
দেখি কি হয়। যার জন্য আমার জীবনটা যার জন্য আমার জীবনটাই ফিরে পাইছি।
একটা ঝাঁকি দেন, একটা ঝাঁকি
আমার মনে হচ্ছে আত্মহত্যা করে মরে যাওয়ার সময় এত হুমকি দিচ্ছে আমাকে, সত্যি কথা। এবার যার জন্য জীবন
কথা না বাড়িয়ে কাজে
ঝাঁকি দেন, ঝাঁকি দেন, মুখ আটকায়, মুখ আটকায় ঝাঁকি দেন। হ্যাঁ এবার ঝাঁকি হয়ে যাক। সবাই হাতে ক্লাব দেন, সবাই হাতে ক্লাব দেন।
আমরা একটু ফাঁকা হয়ে দাঁড়াইলে মনে হয় ভালো হয়।
ভাগ্য পরীক্ষা আসলে।
এরে বড়টা ভাই দেখিস রে,
500 টাকা 60 বাবু।
ওআইসি স্যার কই?
পুরস্কার তো পুরস্কারই, ছোট হোক বড় হোক,
পুরস্কার তো পুরস্কার, ছোট হোক বড় হোক।
মনে কষ্ট পাবে না।
উঠান উঠান,
ভাগ্য।
600 টাকা।
রাশি ভালো।
কি বাবু পাঞ্জাবি
হ্যাঁ? ও আচ্ছা, লুঙ্গি লুঙ্গি লুঙ্গি
না, লুঙ্গি লুঙ্গি
লুঙ্গি এবার জোরে টাকা দেন দেই।
নেবেন, ঠিক আছে। আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাকা আগে দিয়ে নেই,
আরে দেন, সমস্যা নাই। এবার আমি
দিয়ে দেন, সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেন, পরে দিলে সমস্যা হবে, সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন।
দাঁড়ান এক মিনিট, টাকা দিয়ে দিচ্ছি, দাঁড়ান। কেউ তো ডাবল না হলে কেসের লোক হয়ে যাবে।
ডবল হলে ঝামেলা আছে কিন্তু। দাদু ভাই একবার ডবল করে ধরে ধরে সিটিং হয়ে যাবে।
বিসমিল্লাহ। আমি জাকাইছি না, ভাই ভাই জাকাইছি।
এই যে এই যে
দাদু ভাই আপনি একটু পানি খেয়ে আপনি আমরা রাজু ভাই মরে গেছে মামা।
জাকাইছে কিন্তু।
খাইছি তাই বাইরে একটু পানি খাই বাইরে।
এই যে 500 টাকা ষাট বাবদ।
500 টাকা। সে কিন্তু নিজেও ঝাঁকিয়ে নিয়েছে।
সবাই পুরস্কার পাবে, কোনো সমস্যা নাই।
আরে
এবার ভাইজান
জাকাইছি যে ওঠে কিনা, ঠিক আছে, তা তো উঠলো না।
সদস্য ছাড়া কেউ না। 500 টাকা কে পাইছে?
আগে প্রশাসন পর্বটা শেষ
এই তো আমি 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 ঠিক আছে।
500 টাকা কে পাইলো? পাইছেন, এই যে
আগে প্রশাসন নিয়ে অনেক, তারপরে আমরা পরে
এ বড় একটা উঠিস।
বাইরে দেখছি বাইরে
খোলেন, খুলতে পারতেছেন না।
হ্যাঁ বিশাল একটা
60 বাবদ 500 টাকা, 60 বাবদ, 60 বাবদ।
500 টাকা।
এ কয় এটা রহমান ভাই উঠান এবার।
রহমান ভাই,
না, প্রশাসন নিতে আছে।
প্রত্যেকবারই ঝাঁকিয়ে।
ক্যামেরাম্যান সিস্টেম
উঠান।
এই
এই
ও ধন্যবাদ। হ্যাঁ দেখছি আমি কি করবো,
খুশি হয়েছিলাম কিন্তু অনেক, বুঝলেন, লাখ টাকা
700
এটা
খুশি
মনে হয়,
আমার
হয়েছে
700 টাকা।
জাকি ম্যান
পাঞ্জাবি
পাঞ্জাবি 700 পাঞ্জাবি।
আমি মুরব্বি তো এই জন্যই পাঞ্জাবি পাইছি।
ভাই, আমি একটা ব্যাগ আনবো
পাঞ্জাবি পাইছে কে?
আসলে এই যে পাঞ্জাবি নামাজ কালাম পড়ে 500।
না
না মানাইছে রে।
না না, এই যে প্রশাসন,
পাঞ্জাবি পরবেন কিনা প্রয়োজন আরো কিনে দেবো।
প্রশাসন।
আচ্ছা একটু একটু স্পেস,
হ্যাঁ, একটু আমরা
একটু ফাঁকা দেন, ফাঁকা দেন। নেন ভাই উঠান।
মামু, হ্যাঁ আমার মামু
মামু মামু
ঠিক আছে, এই যে 5000 ঠিক আছে, সর্বোচ্চ উঠছে
5000।
5000।
500 টাকা 60 বাবদ, 500
500।
500, একটা
মামু
500।
শূন্য, আর একটা শূন্য হয় না কে?
মামু মামু
আচ্ছা পাইলেন না 5000, তাতে কি আপনার মন?
পরে লাগা দিয়ে লইলেন।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, দেন দেন খোলেন। এই উঠান ভাই উঠান।
এবার নেট
সদস্যরা একটু
এই
আমরা পড়েই নি।
এই যে মনে হয় 5000 রে, 500 টাকা 60 বাবদ,
চলে যায়,
হয়ে গেছে, 5000 পেয়েছি, 5000 5000।
500 500 5000।
একটা শূন্য লাগালেন।
হ্যাঁ হ্যাঁ দে উঠো উঠুন।
ফেলাই না
কেউ তো ডাবল না নাই জন্য
ওই যে না না কেউ ডাবল নেবে না ভাই, আমাদের
খবরদার ভিডিও কল।
500
500 টাকা 60 বাবদ 500।
যাও স্যার।
ভাই আমরা
হ্যাঁ উঠো
আপনি সদস্য না?
জি একটু পরে আসেন, একটু পরে আসেন।
তাহলে পরে আসেন।
একটু পরে, একটু পরে দাঁড়ান, আমাকে কয়জন হয়ে নেই।
হ্যাঁ আমাকে
আমরা উঠাই।
এটা মানে বড়টা পাবে, আমার মনে ধারণা যেটা বড়টা পাবে মনে হয়, ভাই মনে হয় কয় কিছু পাইছে বড় কিছু।
ভাগ্য ভাগ্য
500 টাকা 60 বাবদ। কপাল কি বাড়ি চলে যাবা কি বুঝলাম না তো।
এটা ডান দিয়ে দাও, দিয়ে আবার
আচ্ছা শার্টগুলো কিনে দিতাম যদি অনেকের মন মতো হয়তো হইতো না,
না না ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, একটু পরে ভাই, একটু পরে।
আইসা ট্রাই এগিন দাও, ওটা আগে।
সদস্যরা পরে।
কোনটা এটা? হ্যাঁ, ওই ট্রাই এগিন দাও।
এই যে বাস গিয়ে রে।
500 টাকা 60 বাবদ, 500 টাকা।
হ্যাঁ, আইসা আইসা।
হ্যাঁ সাবির
কই নাজমুল ভাই আসেন।
ভাই আমরা উড়াই।
পুলিশ সদস্য,
হ্যাঁ, প্রশাসনের জন্য,
পুলিশ পুলিশ আমাকে আমাকে
পুলিশ ভাই আসলে যাই হোক,
প্রশাসনের জন্য।
দেখি
এটা প্রশাসন আগে উড়াবে।
কিছু লেখা লাগবে না, এমনি দিয়ে
500 টাকা ষাট
লাইভে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাবদ, 500 500 রাজু ভাই
কত কত দেখতেছেন?
34 100 134।
এই যে এই যে
500 500
500 টাকা ষাট বাবদ।
500 টাকা, 500 টাকা।
ছেড়ে ফেলা দাও।
যাই হোক, প্রথমের দিকেই যে ওই 5000 পেয়ে যায়নি,
না রে টিপো না,
আছে একটু আসেনি।
যদি পেয়ে যেত মানুষ ভাবতো
এই রাশি
না এনে
একটু দেখা দেন ভাই।
ওই ওই উপরে চাপ দাও। হ্যাঁ হ্যাঁ,
এটা 5000।
নিচে যাও।
500 টাকা ষাট বাবদ, 500 500।
ওই যে লাইভ
এইগুলো কিছু একজনের
আপনি যেমনি বলছেন আমি তো বলছি 5000।
লাইভ দাও, লেখা লাগবে না, পরে লেখা যাবে না।
পকেটে রাখাও দরকার, পরবর্তীতে লাগতে পারে, আবার লিখতে হবে কিন্তু।
চালু দাও। হ্যাঁ,
তুমি নিয়ে
আচ্ছা ঠিক আছে, রাখি দেন,
একজন আমার দ্বারা দাও, আমার দ্বারা দাও,
একজনের পকেটে রাখেন।
একজনের কাছে রাখেন।
লাগবে নি।
আচ্ছা টাকা ভাঙটাই দিই, আর দুইজনে মিলে দিচ্ছি। কে জানি পাইছে?
কি কি এটা?
এটা দিয়ে আবার লড়াই
এই মাত্র 500 টাকা
ভাই পাইছে, ভাই
5000।
কে পাইলো?
পাইছে, ভাই হুমায়ুন ভাই পাইছে, হুমায়ুন ভাইটা নেন দে।
500। এ জাকি ভাই, লোক ফাঁকা করে ফেলান, আমি টানবো, লোক ফাঁকা করে ফেলান, জায়গা
আমি টানবো না, হ্যাঁ টানবো।
হয় একটু
বানান,
একটু জায়গা দেন,
একটু যদি স্পেস হয় দাঁড়াতেন,
জায়গা বানান, জায়গা বানান।
একটু জায়গা দেন,
এই আপনারা একটু সবাই সাইডে যান।
একটু স্পেস দিয়ে দাঁড়ান।
600 টাকা লুঙ্গি বাবদ, 600।
জায়গা দেন, একটু জায়গা দেন।
এ জাকি ভাই, জায়গা বানান, জায়গা বানান।
আপনারাও সহ্য একটু দূরত্ব।
রাজু ভাই, এ রাজু ভাই,
যে সামনে তো একটু চাপেন, ক্যামেরার সামনে তো সবাই চাপেন।
এ রাজু ভাই,
প্রশাসন
জিল্লু ভাই
আর একজন আছে আমাদের না?
আগে শেষ করি,
একজন, এই যে
এই একজনই আছে সর্বশেষ।
ওনাদেরকে বিদায় দিয়ে তারপরে
ভাই একটু জাকে দেন, একজনই আছে।
আর এইটা স্যারের
প্রশাসন শেষ।
এবার আমি
টানা যাবে না।
চান্স দেখা যাক। এই যে এই যে ভাই, এটা দেখেন।
আমাকে যে টুআইসি স্যার চলে গেছে, টানবো কইছে, টানবো টানবো।
গেছেন ওনার জন্য
কিন্তু
আমাকে টুআইসি স্যার চলে গেছে।
নো নো,
1000 টাকা জিল্লু ভাই।
কিরা পাইছে? কিরা এটা?
তুমি কি বিবাহ করবা?
1000 পাইছে। দেই দেই।
এই যে এই যে
আরে
এই যে 1000 টাকা পাইছে জিল্লু ভাই।
আলহামদুলিল্লাহ,
প্যান্ট পাইছে, প্যান্ট।
শেষ ভালো যার
1000
এ রাজু ভাই কি আর ওই
সব ভালো।
টুআইসি স্যার চলে গেছে, টানবো।
যে টোয়াইসি স্যার চলে গেছে,
আমারে কয়ে কয়ে গেছে, আমি টানবো।
এখন তার জন্য কে টানবে? আপনি টানবেন? টানেন।
আপনার বাইরে দেন। হয়
দেখে একটু সামনে তো
এই একটু সরেন,
আল্লাহ ভরসা।
ক্যামেরার সামনে তো একটু চাপেন, ওই সাইডে যান।
কার কার জন্য
আমাদের মাসুম, এসআই মাসুম বিল্লাহ।
মাসুম এসআই মাসুম বিল্লাহ। আচ্ছা আচ্ছা,
দেখা যাক।
এ লোকজন একটু ফাঁকা করে দাঁড়াও, এরকম দাম হলে তো সুবিধা হয় না।
একটা স্যারের কাছে আমি যাব।
800।
800 টাকা লুঙ্গি বাবদ,
আচ্ছা ঠিক আছে, কাগজটা ছিঁড়ে না, এদিক দেন, কাগজটা
ধন্যবাদ।
800 টাকা লুঙ্গি।
ছিঁড়ে না, কাগজটা ছিঁড়ে না,
না
সিটিজেন সিটিজেন
কাগজটা ছিঁড়ে না।
ছাড়বো না তো।
800 টাকা লুঙ্গি বাবদ।
এ জাকি ভাই, ভিডিও করা যাচ্ছে না তো এইভাবে
প্রশাসন তো শেষ।
হ্যাঁ,
হ্যাঁ শেষ শেষ।
কত পাইছে? 800 টাকা না?
এই জায়গায় কেউ এসে একটু বলা লাগবে, একটু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাকে এটা মিটে গেছে, মিটে নি।
একটু চাইবে দাঁড়ান, একটু চাইবে দাঁড়ান।
সাইড হয়
একটু চাপেন, সবাই যাবেন, ক্যামেরাম্যান সব চাপেন, চাপেন, দেই হালকা একটু
না না, আপনারা
হ্যাঁ আমাদের শেষ ভাই।
চাপেন।
আমাকে শেষ।
ওনারা
একটু পিছনে দেন, এই পিছনে যান সবাই, পিছনে পিছনে, এই সবাই পিছনে যান, এই পিছনের দিক যান, সবাই পিছনের দিক যান।
এটা দিয়ে
বাইক নিয়ে গেলে তারপরে ব্যাংকের হয় না।
তোমার কিন্তু আমি একেবারে কি করবো, তুমি যাইলা না, তুমি আবার খেলাইলা মানে।
এখন মেহমান মেহমান।
নাকি রাজু ভাই মেহমান?
আমার শেষ।
এখন আমরা ওই জায়গায় যাবো যারা সদস্য আছে।
না না, সদস্য না,
হ্যাঁ হ্যাঁ, খায়
পরে পরে।
এইখান থেকে রাস্তায় বের কর।
আরে যারা খাতি পেয়ে খাতিতে বৃষ্টি
না, আগে ক্যামেরাম্যান গো।
এখন আমাকে বাড়িতে সব চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
এক কথা বলি, এ তো মনে করেন যে সবাই তো আমার ভাই, সবাই ভাই, কিন্তু কেউ কিন্তু নাই।
হ্যাঁ, আরে সব আমরা সকলে সন্তুষ্ট হচ্ছি আপনার উপর।
এখন এই জায়গায় এক দুইজন প্রশাসন থাক,
এটা কার লাইভ?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কার লাইভ?
কারণ একটা ভেজাল হতে হইতো না। না, আস্তে আস্তে লাইভে আছে, বুঝেন না কেন?
এটি আনিস মামার লাগে।
ভাই
এক মিনিট,
ইনশাল্লাহ সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই, যান।
কি কও?
এমনি থাক, ভালোবাসার লোক আমার।
তাই
হ্যাঁ, সবাইকে অনুরোধ করলাম একজন লোক একটু থাক।
আচ্ছা থাকি অল্প কিছু।
আচ্ছা, থাক, একজন থাক, একজন থাক।
তাহলে দুইজন থাক, দুইজন।
হ্যাঁ,
আমি তো আছি নাকি?
হ্যাঁ, আমি আছি, মামা আছে।
আচ্ছা, বৃষ্টি আসতেছে।
এই যারা বাহি তারা খান দিয়ে খাতি তারা বাহি তারা খান।
ওরে এক ঘন্টা ধরে লাইভ করে আমরাও খাই নাই, মাথা মতো নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছে।
ড্রাইভার আছে।
ডাবল হবে। এই বি থাকতে হবে তো, আপনাদের যারা যারা নাম সবকিছু লিখবো। চলে গেলে তো আমি চিনবো না যে কিরা আইছে। অবশ্যই আপনারা তো আপনারা তো চলে যান, আমি কিন্তু চিনবো না।
নাম তো লেখছি ভাই, এখন আমাকে গুনেন।
আমার পার্সোনাল নাম্বারও দিয়ে দেবো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর এই যে এরকম এই কুপন সবার জন্য রাখছি। আরে আরো কিছু আছে।
বৃষ্টি
আচ্ছা দেন, আগে সবাই খাওয়াই নেন।
সবাই বসাই না, যে যাই যাক থাকে তো থাকুক।
আমি খাবানি পরে।
আপনি না গেলে তো এটা নাই না, সকালবেলায় বাসায় যান না।
আপনি